আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে হাড় মজবুত করতে আপনারা কি ধরনের খাবার খাবেন। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন যে হাড় ক্ষয় হয়ে গেলে আপনারা কি ধরনের খাবার খাবেন। বন্ধুরা, হাড় ক্ষয় হয়ে গেলে কিন্তু আপনার সবুজ শাকসবজি এবং আপনারা কিন্তু মৌসুমি যে ফলগুলো থাকে, যেরকম আপনার ডিম, দুধ এবং টক দই, মাছ, বাদাম এবং মুরগির মাংস এবং সাদা আপনার ডিম এবং আখরোট, খেজুর, মেথি, হলুদ, পালং শাক এবং কলিজা এবং সূর্যের আলো। অন্তত প্রতিদিন আপনারা তিরিশ মিনিট অন্তত সূর্যের আলোতে যাবেন। বন্ধুরা, মোটামুটি এই টিপসগুলো আপনারা ফলো করতে পারেন। আর পরবর্তী কী রিলেটেড ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আমাদের একশো বছরের এই প্রতিষ্ঠানে আপনারা সরাসরি আসতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।